ইসলাম ধর্ম গ্রহণ করে ঢাকায় ছবির জনপ্রিয় নায়ক শাকিব খানকে বিয়ে করেছেন অপু বিশ্বাস। সোমবার একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেয়া লাইভ সাক্ষাৎকারে একথা জানান অপু। অপু বিশ্বাস জানান, গুলশানে শাকিবের বাসায় 2008 সালের 18 এপ্রিল ইসলাম ধর্মমতে বিয়ে হয় তাদের। ফরিদপুরের ভাঙা থেকে শাকিবের আনা কাজী। বিয়ের registry করান কাবিননামায় অপু বিশ্বাসের নাম লেখা হয় অপু ইসলাম খান, ধর্ম লেখা হয় ইসলাম। গত 27 সেপ্টেম্বর 2016 কলকাতার একটি ক্লিনিকে সন্তানের জন্ম হয়। সন্তানের নাম আব্রাহাম খান জয়। অপুর অনুরোধ সত্ত্বেও সন্তান জন্ম দেওয়ার সময় শাকিব খান হাসপাতালে যাননি। অপু জানান, বিয়ের বিষয়টি শাকিব খান গোপন রাখতে বলেছিলেন। তাছাড়া শাকিব খানের পরিবারের সবাই তাদের বিয়ের বিষয়টি জানেন। সবাইকে না জানালেও অপুর বাসায় গিয়ে সন্তানকে আদর করেন শাকিব খান। শাকিবের পরিবারের সদস্যরাও অপুর বাসায় গিয়ে সন্তানকে দেখে আসেন। তাছাড়া শাকিব খান সন্তানের সব ব্যয়ভার বহন করেন বলে জানান। আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।